অনন্তকাল ধরে শয়তান ঘুরে বেড়াচ্ছে পৃথিবীর আনাচে কানাচে, মরুভূমির গরম বালু থেকে শুরু করে গভীর সমুদ্রের অতল গহ্বরে। তবে এক বিশেষ কবরের সন্ধানে সে সবচেয়ে বেশি ব্যস্ত, মুসা আলাইহিসসালামের কবর। একদিন এক তরুণ জিন শয়তানকে জিজ্ঞাসা করল, তুমি কেন আজও মুসা নবীর কবর খুঁজছ? শয়তান এক বিদ্বেষপূর্ণ হাসি দিয়ে বলল, তুমি কি জানো আল্লাহ নিজ হাতে মুসা আলাইহিসসালামের দেহ কবরস্থ করেছেন যাতে কেউ তা খুঁজে না পায়? আমি যদি তার কবর খুঁজে বের করতে পারি, তাহলে মানুষের মনে সন্দেহের বীজ বপন করতে পারব। তারা ভাববে নবীগণও আমাদের মতোই নশ্বর, তাদের দেহও ধ্বংস হয়। তরুণ জিন বলল, তুমি তো যুগে যুগে মানুষের মন ভাঙার চেষ্টা করেছ, তবে সফল হওনি। কেন এই অসম্ভব খোঁজ? শয়তান বিষণ্ণ হয়ে বলল, আমি তো মুসাকে সবচেয়ে বেশি ঘৃণা করি। তিনি ছিলেন এমন এক নবী যিনি আমাকে চ্যালেঞ্জ করেছিলেন, আমার প্রতিটি ধোঁকা ব্যর্থ করেছিলেন। যদি আমি তার কবর খুঁজে পেতাম, তবে মানুষকে তার প্রতি সন্দিহান করতে পারতাম। কিন্তু শয়তান জানে না তার এই অনুসন্ধান চিরকালই ব্যর্থ হবে, কারণ আল্লাহ নিজেই মুসা আলাইহিস সালামের কবরের স্থান গোপন রেখেছেন, যাতে শয়তান ও তার অনুসারীরা কখনো মানুষের ঈমান নষ্ট করতে না পারে। এভাবেই যুগে যুগে শয়তান ব্যর্থ হয় আর সত্যের আলো অক্ষুণ্ণ থাকে।